আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গরুর মগজ ভুনা করে দেখাবো। মগজ তো কম বেশি সবাই খেতে পছন্দ করি, অনেকে কিন্তু রান্না করতে জানি, আবার অনেকে জানি না। আর মগজটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও অনেকে জানি না। আজকের ভিডিওতে এ টু জেড আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই মগজটা কিভাবে পারফেক্টভাবে রান্না করবেন। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মগজটা ভুনা করার জন্য এখানে আমি একটা গরুর আস্ত মগজ নিয়ে নিলাম। আমার এই প্রসেসে কিন্তু আপনারা চাইলে খাসি মগজটা ভুনা করে নিতে পারবেন। প্রথমে আমাদের মগজটাকে পরিষ্কার করে নিতে হবে। এখানে একটা বাটি নিয়ে নিলাম আর গরুর মগজটা দিয়ে দিলাম। এই বাটির মধ্যে আমি নর্মাল পানি দিয়ে দিব। এই নর্মাল পানির মধ্যে মগজটাকে পনেরো মিনিট এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। তাহলে পনেরো মিনিট পর দেখাই। মগজটাকে পনেরো মিনিটের জন্য ভিজতে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন, পনেরো মিনিট পর মগজে যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই লাল হয়ে গিয়েছে। এভাবে যদি মগজ ভিজিয়ে রাখেন তাহলে কি হবে, মগজের মধ্যে যে ব্লাডগুলো আছে সেগুলো কিন্তু পানির সাথে চলে যাবে। আর এই যে দেখুন এখানে কিছু রগ আছে, তো এগুলোকে এভাবে টেনে ফেলে দিতে হবে। মগজটা যখন কাঁচা থাকবে এই অবস্থায় কিন্তু আপনাদের এভাবে মগজটাকে পরিষ্কার করে নিলে সবচেয়ে সুবিধা হয় রান্না করতে গেলে। অনেকেই সেদ্ধ করে তারপর পরিষ্কার করে, তো আমি যেটা করি কাঁচা অবস্থায় এটাকে এভাবে টেনে পাতলা একটা উপর দেখুন পর্দা আছে সেটাকে টেনে ফেলে দিই, তাহলে কিন্তু এটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর যে ব্লাডগুলো আছে সেগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখলে বের হয়ে যায়। যতটা সম্ভব পানিটা দিয়ে এভাবে টেনে টেনে উপরে যে পর্দাটা আছে কিংবা রগগুলো আছে এগুলোকে বের করে নিতে হবে, মানে আমাদের ক্লিন করে নিতে হবে। যতটা সম্ভব উপরের যে পর্দাটা সেটাকে টেনে আর ব্লাডের যে রগগুলো আছে সেগুলোকে বের করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এখন যেটা করব, এই মগজটাকে কয়েকবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পরিষ্কার করা গরুর মগজটা এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ লবণ। হাতলটাতে একটু মিশিয়ে দিব হলুদ আর লবণটাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে মগজটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। চুলা আঁচ মিডিয়াম রেখে পাঁচ মিনিট এভাবেই আমি জাল করে নিয়েছি। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে গিয়েছে। মগজটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিট হলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা সেদ্ধ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। মগজটা রান্না করার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা অ্যাডজাস্ট করে নিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। তিন টুকরো দারচিনি, চারটা ছোট এলাচ, একটা বড় এলাচ। এই গরম মশলাগুলো আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ তেলের সাথে গরম মশলাগুলো ভেজে নিলাম। দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মগজ ভুনা করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। এখন এই পেঁয়াজটাকে চুলার আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবেই কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজেছি। আর এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব অল্প করে পানি।
পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নাই, হালকা সফট করে ভেজে নিলেই হবে। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। হাতলটা দিয়ে বাটা মশলাগুলো মিশিয়ে নিব। আর এই বাটা মশলাগুলোকে এক দুই মিনিট এভাবেই এই প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। তাতে করে কি হবে, বাটা মশলার যে স্মেলটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি দুই তিন মিনিট এটাকে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট বাটা মশলাটাকে আমি এভাবেই ভেজেছি, এতে করে কিন্তু পেঁয়াজের যে কাঁচা ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, একটা চামচ পরিমাণ লবণ, একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারবেন। আর একটা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। অল্প কিছুটা পানি দিয়ে দিব, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। সবকিছু হাতলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চুলা আঁচ মিডিয়াম রেখে চার পাঁচ মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিব। চুলা আঁচ মিডিয়াম রেখে চার পাঁচ মিনিট কিন্তু মশলাটাকে আমি এভাবেই কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা যত বেশি কষাবেন ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। মগজ ভুনা যখনই করতে যাবেন এই মশলাটাকে সময় নিয়ে তারপর কষিয়ে নেবেন। মশলাটা কিন্তু এখনো আমার কষানো হয় নাই, আমি এই মশলাটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। মগজটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আচ্ছা, আরেকটা টিপস আমি এখানে দিয়ে দিই। অনেকে কিন্তু মগজ পরিষ্কার করার ঝামেলায় এটা অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না। সেক্ষেত্রে কি করবেন, যখনই মগজ বাসায় আনবেন, আনার পর একসাথে পরিষ্কার করে এভাবে সেদ্ধ করে দরকার হলে এখান থেকে অর্ধেকটা রান্না করে নেবেন আর অর্ধেকটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। মানে যখন ইচ্ছে করবে তখনই কিন্তু বের করে জাস্ট রান্না করে খেয়ে ফেললেই হবে। যেহেতু আমি সম্পূর্ণ মগজটাই রান্না করব, আমি এখানে নিয়ে নিলাম। এখন যেটা করব, হাত দিয়ে মগজটাকে ঠিক এভাবে চটকিয়ে নিব। অনেকে কি করেন, সেদ্ধ না করে মানে কেটে কেটে তারপর মগজটা ভুনা করেন। আমার এই প্রসেসে একদিন রান্না করে খেয়ে দেখবেন, এটা স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। মগজটাকে আমি চটকিয়ে নিলাম। আরো কিছুক্ষণ আমি এই মশলাটাকে কষিয়েছি, আর মশলাটা কিন্তু এখন আমার সুন্দর কষে গিয়েছে। আচ্ছা, কিভাবে বুঝবেন মশলাটা কষিয়েছে কিনা? দেখুন, মশলা থেকে কিন্তু তেলটা সেপারেট হয়ে যাচ্ছে, তার মানে মশলাটা আমাদের ভালো করে কষানো হয়ে গিয়েছে। চটকিয়ে রাখা মগজটা এখন দিয়ে দিব। আর এই বাটিটা ধুয়ে আমি অল্প করে পানি দিয়ে দিব, তাতে করে কিন্তু বাটির মধ্যে যে মগজটা আছে সেটাও চলে যাবে, মানে এটা নষ্ট করছি না। হাতলটা দিয়ে মশলার সাথে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। সাথে দিয়ে দেবো ছয় সাতটা আস্ত কাঁচামরিচ। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ এটাকে এইভাবে আমি রান্না করে নিব। চার পাঁচ মিনিট গরুর মগজটাকে এইভাবেই কষিয়ে নিলাম মশলার সাথে। এখন এখানে দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ পানি। হাফ কাপ পানির চেয়ে বেশি এখানে লাগবে না, কারণ যেহেতু মগজটা আমরা সেদ্ধ করে নিয়েছি আর মগজ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এই হাফ কাপ পানি দিয়ে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিচ্ছি। আরো কিছুক্ষণ এই মগজটাকে আমি চুলার মধ্যে এইভাবেই রান্না করে নিলাম। আর এই যে দেখুন, আগে থেকে কিন্তু অনেকটাই ভুনা ভুনা হয়ে এসেছে, মানে যে হাফ কাপ পানি দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আচ্ছা, এই পর্যায়ে এসে আমি একটু লবণটা চেক করে দেখবো।
এখানে আমার আরো হাফ চা চামচের মতো লবণ লাগবে, তো আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর মগজটা ভুনা করতে গেলে অবশ্যই খেয়াল রাখবেন প্যানের মধ্যে পোড়া যেন না লাগে। পোড়া লেগে গেলে কিন্তু মগজ খেতে ভালো লাগবে না, মানে তিতো লাগবে। আপনারা চাইলে কিন্তু এমন ভুনাতেই নামিয়ে নিতে পারেন। আমি এটাকে আরেকটু ভুনা করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো দু তিন মিনিট আমি এটাকে ভেজেছি আর মগজটা কিন্তু আমাদের ভুনা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে মগজটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাই। মগজটাকে আমি গরম অবস্থায় পরিবেশন করে নিচ্ছি। এই মগজটা কিন্তু চাইলে আপনারা ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।